এটার মধ্যে আমি কাজটা করে দেখাচ্ছি, ওটার মধ্যে ওই যে বুটের ডালটা করবো।
ওকে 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 ঠিক আছে।
এই দেখেন বিসমিল্লাহ মাশাআল্লাহ ভাই, একসাথে সব দিয়ে দিলাম।
এতগুলা চাল একসাথে?
এই যে দেখেন এখন কত সুন্দরভাবে কাজ হবে ইনশাআল্লাহ।
ওকে
কাজ দেখে সবাই মাশাআল্লাহ কমেন্ট করবেন ভাই। দেখেন কত সুন্দর কমেন্ট ইয়া হচ্ছে।
ওকে ওকে ওকে।
আর সবাই গেস করতে থাকুন যে পাঁচশো গ্রামেরটার দাম কত হতে পারে ভাই।
আসলে অনলাইনের যুগে এই কাজগুলো করার জন্য এখন আপনি ঘরে তো আর বড় মিল সেট আপ করতে পারবেন না, তো আপনার কাছে যদি এই জিনিসটা থাকে,
ভাই অনেক সময় ভাই যে চালটা এটার মধ্যে দিছি ভাই, এটা ভাঙাতে গেলে ভাই দেশ গ্রামে মেলে গিয়ে আপনার ঘন্টার পর ঘন্টা সিরিয়াল দিতে হয় ভাই, বুঝতে পারছেন বাচ্চা ভাই?
পানি আছে, পানি আছে, হ্যাঁ
সিরিয়াল দিতে হয়। তারপরও কি আমি যদি দশ কেজি দেই ভাই এক কেজি কমে যায়, বলে নাকি রাক্ষসে মেশিনে খেয়ে ফেলছে। বাট এটার মধ্যে সেটা তো আর আমরা জানি না ভাই।
মেশিনে খেয়াল আইছে না ওরা খাইছে এটা তো আর কম যাবো না।
এটার মধ্যে আপনি দশ কেজি দিবেন এক গ্রামও কম পাবেন না ভাই, দশ কেজি পাবেন। এটার মধ্যে যা দিবেন সেটাই পাবেন। এর একটা মেশিন,
চলেন এখন আপনার চালের গুঁড়ার কি খবর দেখে আসি।
হ্যাঁ এই দেখেন দেখাই দিব প্র্যাকটিক্যালি। আর এর একটা মেশিন যদি আপনার বাসা থাকে পুরো এলাকাটা আপনার বাসা করতে পারবেন কিন্তু।
ওকে,
দেখেন ভাই একটু রেজাল্টটা দেখে নেই।
রেজাল্ট কি আসছে?
জি এই দেখেন কত সুন্দর পারে।
এটা একটা ফ্রি আছে চালের গুঁড়া,
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, দেখেন কত সুন্দর কত সুন্দর কাজ হয়েছে ভাই, দেখে পুরাই অবাক ভাই।
কি খারাপ দেখো। ওকে নামান।
হ্যাঁ এই দেখেন কত সুন্দর, আমাকে এটা একটু দিয়ে দেবেন। এই যে দেখেন কত সুন্দর ভাই, কাজ দেখে মাথা নষ্ট একবারে।
ওকে,
দেখেন এর একটা মেশিন যদি আপনার বাসা বাড়িতে থাকে ভাই, বাচ্চা ভাই, তাহলে আর মেল ফ্যাক্টরিতে গিয়ে সময় নষ্ট করতে হবে না।
ও সময় নষ্ট করতে হবে না।
দশ কেজির জায়গায় নয় কেজি আপনার আনতে হবে না, আপনি দশ কেজি।